আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, প্রত্যেক নবীদের জন্য চারটি বিষয়ে সুন্নাত ছিল। আজকে সেই চারটি বিষয় কী কী, এ বিষয়ে আমরা জানবো ইনশাল্লাহ। তো আসুন হাদিসের দিকে। আন আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাউ মিন সুনানিল মুরসালিনা আল হায়াউ ওয়া তাআত্তারু ওয়াস-সিয়াকু ওয়ান নিকাহু। অর্থ হচ্ছে, হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটি বিষয় হলো রাসূলগণের সুন্নাত। এক, আল হায়াউ, লজ্জা। দুই, অতাআত্তারু, সুগন্ধি ব্যবহার। তিন, অসিয়াকু, মিসওয়াক করা। চার, অন্নেকাহ এবং বিবাহ। সুবহানাল্লাহ। হাদিসটি জামিয়া তিরমিজি 1080 নম্বর হাদিস। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করে এই চারটি বিষয় পালন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।